রেকর্ড করে পরে তদন্ত করবো। বলেন আপনার ঠিকানা বলেন।
হ্যাঁ, আর বোনের ঘরে বাগনি এতিম, বোন বাগনি দুগা, আমরা এটা দায়িত্ব পালন করতে ভাই আন্ডা শান্তি এটা হচ্ছে কিনা দিই, শান্তি এটা হচ্ছে কিনা।
হুম, বাড়ি গ্রাম বলেন। শান্তিনাথের পশ্চিম কিনারে। কি বাড়ি?
হ্যাঁ, গুছু গ্রাম, এই নতুন গুছু গ্রাম গিয়া
নতুন কলোনি, কলোনি
অস্থায়ী সর্বহার আইব
সরকারি আশ্রয়কেন্দ্র? সরকারি
সরকারি জায়গাতে আশ্রয় কেন্দ্র নাকি
বুঝি না। আয় কানো কমনে আয়
থাকে কোরআন তারা।
বোন বিয়া দিছে আর হলে মুসিবাই জামাই মরি গেছে, বাগনি ধনু গাঁর কাছে।
এখন বাগনি দুনুকে আপনার বাড়ি কোন, আপনি কোরআনে থাকেন
হ্যাঁ, ওখানে আমরা আমরা দায়িত্ব পালন করতে যে যা হারন দিন।
না, আপনার কথা তো সন্দেহ হইতেছে, সত্য কি না? ঠিকানা বল, আমরা তদন্ত করব, যদি সত্য হয় আমরা হেল্প করব,
না কইছি যে আপনার মানে হেল্প করবে।
বাগনি বোনের ঘরে বাগনি, বোনের ঘরে বাগনি।
আমরা যাব ওখানে। থাকে কোথায় ভাগ্নি? কোথায় থাকে?
আয় কানো কমনে এত কথা প্রশ্ন আল্লাহ।
এই এখন ক্যামেরা চালু করছি, আর
আপনার বাগনি কোথায় থাকে?
আমি বাড়ি
এখন ক্যামেরা চালু করছি আর এখন কানে কম শুনে,
আপনাকে বাড়ি,
বাড়ি আমি শান্তি একটা হচ্ছে কিনা দিই আপনি বাড়ি।
চালাকে বুঝিয়ে লেছি।
আপনার বাড়ির থাকে আপনার কাছে?
হ্যাঁ, নতুন সমাজ চিনেননি?
হ্যাঁ না
নতুন সমাজ, হুম, নতুন সমাজের রদি।
আছে
হ্যাঁ, নতুন,
হ্যাঁ, তো আমরা কিভাবে খুঁজে বের করব?
ওই শান্তিহাটের উত্তর দিয়ে এটা তো ইমান আলী মেম্বার কথা যাত, ইমান আলী মেম্বার কথা এটা আমার নতুন সমাজ।
হ্যাঁ, নতুন সমাজের উত্তর কিনা দিই। হ্যাঁ, আজও গরিব, আজও গরিব, দায়িত্ব পালন করতে দশ যতন খুঁজি।
হ্যাঁ।
আগে হুঁশিয়ার হইতাম তার আমরা এগুলো চাকরি করতাম না। দেন আমরা এই হুঁশিয়ার দিলে আয় আমরা ইয়ে দিই আর দশ জনে খুঁজি দইব।
এখন আমরা আসলে কি আমরা আসলে কি ওখানে, আমরা যদি আসি আমরা কি ওখানে পাবো লোকজন?
ভাই, এত কথা প্রশ্ন আপনার দিলে দিবেন না, এটা
পাবো না? না, এটা সন্দেহজনক, দেখছেন নি? আর ক্যামেরা চালু করছি, রে কথা শোনে না, কানে শোনে না।
দোকানে।